নমস্কার, আজকে আবারও চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে যেটা আপনাদের সকলকে দেখাবো, এই বর্ষাকালে খুব তাড়াতাড়ি কি করে আমাদের কাটিং থেকে আমাদের গাছে শিকড় চলে আসে, তার জন্য আমাদের কিছু সহজ পদ্ধতি দেখাতে হবে। আমি অলরেডি দুখানা কাটিং দেখিয়ে লাগিয়ে নিয়েছি। এটা হলো আমার তৃতীয় কাটিং, যেটা আপনাদের সকলকে দেখাবো। কাটিং নেওয়ার সময় সবসময় গাছের মধ্যবর্তী ডালটা আপনারা ব্যবহার করবেন না, গোড়ার ডাল আপনারা ব্যবহার করবেন না, আর একদম কচি ডালও ব্যবহার করবেন না। আমি ঠিক মধ্যবর্তী ডালটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এই ডালটাকে করবেন কি, ঠিক তেরছা করে এটাকে কাটতে হবে। এটাকে এরকম করে কাটলে তারপরেই যেটা করব আমি, একদম দেখুন ঠিক এই তেরছাভাবে আমি এটাকে কেটেছি। তার পরবর্তী কাজ হলো, আমি একটা অ্যালোভেরার ডাল নিয়েছিলাম, সেই অ্যালোভেরার ডালের ভেতরে এই পুরো এই ডালটাকে আমি এটাকে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি। তার কারণ একটা হলো অ্যালোভেরার জুসটা, জেলটা সম্পূর্ণ এই কাটা জায়গাটার মধ্যে লেগে যাচ্ছে। এমনকি যে মাথার মধ্যে যে আমি ডালপালাগুলো সরিয়ে দিয়েছিলাম, সেই জায়গাটাও আমি অ্যালোভেরার জেল লাগাচ্ছি। তার কারণ যে ওইখান থেকে কখনোই ফাঙ্গাসের আক্রমণ হবে না। আপনারা যখনই এটা করবেন, যেই ফাঁকা জায়গা যেখান থেকে ডালগুলো আমরা কেটে কেটে নিই, জায়গাটার মধ্যেও কিন্তু আপনারা অ্যালোভেরার জুসটা লাগিয়ে নেবেন। আমি দেখুন ভালো করে এটা জেলটা লাগিয়ে নিলাম। জেলটা লাগিয়ে এই মাটিটার মধ্যে পুঁতে দিয়েছি। আমি অনেকটাই কিন্তু মাটির ভেতরে ঢুকিয়ে দিয়েছি, যাতে শিকড়টা তাড়াতাড়ি এখানে আসতে পারে। আর আমি করেছি অ্যালোভেরার ডাল নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে আমার এই মগের মধ্যে এইটা অ্যালোভেরা জুসটা সম্পূর্ণ মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এটা ভালো করে যতটুকুন জুস ছিল সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। এইবার এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নিয়ে এবার আমার কাজ হলো, দেখুন যেইটুকু ডালের মধ্যে যেই জেলগুলো আসছে সেটাও কিন্তু আমি আমার এই যে চাপা গাছের আমি ডালগুলো পুঁতেছি সেই তার মাথার মধ্যেও দিয়েছি। এবার এই জলটা আমি এই চাপা গাছের কাটিংয়ের পাশে আমি এরকম করে ছড়িয়ে দিলাম। আর এইটার মাটিতেও আমি সম্পূর্ণ ছড়িয়ে দিলাম। তার কারণ একটাই, যে মাটির থেকে ফাঙ্গাসটা আসবে না, আর এর থেকে তাড়াতাড়ি শিকড়, খুব তাড়াতাড়ি শিকড়টা চলে আসবে। এই জন্য কী করি আমি এইভাবেই এই কাটিংগুলো লাগিয়ে থাকি। যতটুকু না এই যে অ্যালোভেরার ডালের মধ্যে জেলটা ছিল, আমি যেই জায়গা থেকে ফাঙ্গাস আসার খুব সম্ভাবনা থাকে সেই জায়গাগুলোতে আমি লাগিয়ে দিচ্ছি, পুরো গাটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। তার কারণ একটাই যে আমার এখান থেকে তো পাতাগুলো পড়ে গিয়েছে, যদি বাই চান্স বৃষ্টির জলে এখান থেকে ফাঙ্গাস ধরে নেয়, সেই জন্য আমি পুরো ডালটার মধ্যেই অ্যালোভেরা জেলটা মাখিয়ে নিয়েছি। পুরোটাই দেখুন এরকম মাখিয়ে নিচ্ছি। আর বাদবাকি যে জলটা ছিল, আমি আমার একটি জবা গাছ পাশে ছিল, সেই জবা গাছের গোড়ায় আমি এটা ঢেলে দিলাম। এই অ্যালোভেরা জেল জল থেকে কিন্তু গাছ খাবার সংগ্রহ করে। এই জন্য অ্যালোভেরা গাছ কিন্তু প্রত্যেক বাগানিদের বাগানে একটা রাখা খুব প্রয়োজন। এই জন্য আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজ তাহলে চললাম, টাটা।